আসসালামু আলাইকুম। দেখেন আমার রেশমগুলারে কিভাবে খাবার দিতেছি। এ হচ্ছে তাদের খাবার, এই যে ডিব্বার ভিতরে রাখছি। খাবারটা একটু লাল, এই খাবারটা যথেষ্ট রেশমের জন্য ভালো কালার আনে। এই দেখেন আমার রেশমগুলা যথেষ্ট কালার আসছে। ওই দেখেন বেশ ভালো কালার। ওদিক দিয়ে দেখেন, যদিও মনে করেন ক্যামেরাতে অতটা কালার বোঝা যায় না, কিন্তু বাস্তব মোটামুটি বেশ ভালো কালার দেখা যায়। আর আমি ভিডিওটা কোনো প্রকার এডিট করি না। দেখেন যথেষ্ট কালারফুল মাছ। এই দেখেন তারা খাইতেছে সিরিয়ালে মজা করে। এই দেখেন কিভাবে খাইতেছে, বেশ সুন্দর করে খাইতেছে। এখানে কিছু কিছু মাছ আছে একদম হাই কোয়ালিটি, কিছু আছে কালার একটু খারাপ, অনেকটা সাদা, কিন্তু কিছু কালার আছে মনে করেন একবারে আগুন, পুরা লালে লাল, 100-তে 100, দেখলে ছায়া দেখতে মন চাইব। আমি চিন্তা করতেছি আমার এখানে তো অল্প হিসাবে সামান্য, আমার আরও দুইটা ট্যাঙ্কি আছে, দুইটা তিনটা টোটাল, ওই তিনটার ভিতরে প্রচুর পরিমাণ রেশম। তো আমি চিন্তা করতেছি যে খুব সুন্দর করে বাসায় একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি করবো। আর আমার এই গ্লাসগুলো তো তেমন একটা ভালো না, যার কারণে যে দেখেন ভিডিওটা তেমন একটা সুন্দর আসতেছে না, কারণ হচ্ছে আমার গ্লাসটা গোলা। তো আমি চাইতেছি যে আল্লাহ যদি বাঁচায় ভবিষ্যতে আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দিব। যদি এখন আমি তেমন একটা ভালো ভিডিও করতে পারতেছি না, আপনার ভবিষ্যতে খুব সুন্দর সুন্দর প্লান্টেড অ্যাকোয়ারিয়াম ইনশাল্লাহ দেখামু। তবে এই মাছগুলো এখান থেকে আমি বাছাই করে একদম সেরা সেরা মাছ দিয়ে একটা সেট আপ তৈরি করবো প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের। আপনারা দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই করবো, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। এই দেখেন কি পরিমাণ মাছ, মানে কি বলবো একদম মাশাল্লাহ। তো যেগুলা কালার কম ওগুলা সব চেঞ্জ করে সব কালারের মাছ দিয়ে দিন, যা আছে সব লাল, একবারে লাল থাকবে, একেবারে লাল থাকবো। তবে কিছু খাবার আছে যেগুলা খাওয়ালে মাছগুলা ভালো কালার আসে। আমি তো তেমন একটা খাবার খাওয়াই না, ওই স্বাভাবিক ফিডগুলা খাওয়াই, ওই কোয়ালিটি যে ফিডটা আছে ওটাই। কিন্তু আজকে কয়েকদিন যাবৎ লাল খাবারটা খাওয়াইতেছি, এটা দেখতেছি মোটামুটি ভালোই, খারাপ না। দেখেন খুব সুন্দর করে খাইতেছে। খাবারটা দিলে আবার খুব দ্রুত নিচে পড়ে যায়। গাপ্পি মাছের লেগে এই খাবারটা দিলে তেমন একটা সুবিধা হয় না, কারণ খাবারটা নিচে পড়লে মাছ নিচের থেকে খাইতেছে না, বাসনও থাকলে খায় ভালো, যেটা কোয়ালিটি খাবারটা থাকে। এই দেখেন আর এদিক দিয়ে আমি ফিল্টার দিছিলাম। আসলে এই রেড সিমের জন্য আপনার ওই স্পঞ্জ ফিল্টারই সবচেয়ে বেস্ট। আর এই ফিল্টারে মনে করেন, এই দেখেন, ভালো করে দেখাইতে পারতেছি না, এই দেখেন এই ফিল্টারে আমি যা ছিল ফর্ম টম, এই যে ফ্লাশটা ধরাই, এই দেখেন ফর্ম টম দিয়ে রাখছিলাম। পরে দেখি এখান থেকে প্রচুর মাছ বেবিগুলা এখানে চলে আসে, তো এত করে দেখা যেতেছে বেবিগুলা মারা যায়, যার জন্য আমি ওই এটা স্পঞ্জটা সরিয়ে দিছি। এই দেখেন, তারপরও ভালোভাবে দেখার জন্য আমি এটা বন্ধ করলাম। দেখি এখন বাচ্চা আসেনি না, দেখা যাইতেছে তেমন একটা বাচ্চা নাই, না এখন নাই। তবে কিছুদিন আগে এটার ভিতরে বেশ ভালো বাচ্চা চলে আসছিল। দেখেন। যাই হোক, আপনাদেরকে ভবিষ্যতে খুব সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা দোয়া করবেন আমার জন্য আর আমার মাছগুলোর জন্য। আমি এগুলো যথেষ্ট যত্ন করি, তবে ভবিষ্যতে ভালো ভালো প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।